Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম পুষ্টিকর একটি রেসিপি, তা হলো ধনেপাতার পরোটা রেসিপি। আর এই ধনেপাতার পরোটাটি বেলা ছাড়াই বানিয়ে নিতে পারো খুবই ইজিভাবে। ইজি হবে, টেস্টি হবে, আর ধরতে তো ভীষণ সফট, তো খেলে বুঝতে পারবে বয়স্ক লোকরা বা বাচ্চারা সকলেরই খুব প্রিয় হবে। তো চলো দেখে নিই এই রেসিপিটি আমি কি করে বানাবো। এখানে একটা মিক্সার জার নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। দেখতেই পারছো মটরশুঁটির সঙ্গে দিয়ে দিচ্ছি একখানা আলু, এরকম টুকরো করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা দুটোই দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা ধুয়ে পরিষ্কার করে টুকরো করে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি, সেই ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু ধনে পাতাটা বেশি পরিমাণে লাগবে, তো আমি যতটা দিয়েছি তোমরা চাইলে আরও বেশি দিয়ে দিতে পারো। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, পেস্টটা তৈরি করা হয়ে গেল। আমি মিক্সার জারটা একটু বড় নিয়েছি, তাতে অল্প দেখা যাচ্ছে। আর এখানে নিয়েছি দেখো আটা, এখানে শুধু আটাটাই নিয়ে নিয়েছি। আটাটা শুধু আটা নিলে না খুব সফট হবে, যার ফলে আটা দিয়েই বানালাম। তো তোমরা চাইলে আটা ময়দা দুটোই দিতে পারো। আটাতে আমি পেস্টটা ঢেলে দিলাম। এবার এর সঙ্গে দিয়ে দিব কিছুটা মশলা। তো মশলাতে আমি কি কি দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে মশলাতে নিয়েছি আমি ধনে পাউডার, সামান্য পরিমাণ খাওয়া সোডা, স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণ চিনি, আর নিয়েছি ভাজা জিরার গুঁড়ো। এগুলো একসঙ্গে দিয়ে দিব। এবার হাতা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো যেহেতু এতটা পেস্ট আছে, এবার পেস্টের বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি কিছুটা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু এভাবে হবে না, আমি আরও কিছুটা জল দিয়ে দিব। এবার সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়ে আমি ফিরে আসছি। আর এই ব্যাটারটা তোমরা চাইলে এখানে হাত দিয়ে করে নিতে পারো, তো আমি হাতা দিয়েই করে নিচ্ছি। দেখো সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল। আর কালারটা ভীষণ সুন্দর হয়েছে। দেখো যেহেতু মটরশুঁটি আর ধনেপাতা আছে, তো কালারটা সবুজ সবুজ বেশ ভালো লাগছে। এখানে একটা ফ্রাই প্যান উনুনে বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেল না দিলেও হতো, তো আমি তেল দিয়েই বানাবো, সামান্য করে তেল দিব আর বানিয়ে নেব। তো তেলটা কড়াইয়ের চতুর্দিকে ছড়িয়ে দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার আরও এক হাতা দিয়ে দেব। তো তোমরা যদি পাতলা করে বানাতে চাও তাহলে এক হাতা দিয়েই বানাবে, আমি একটু মোটা করে বানাচ্ছি, যার ফলে আমি দু হাতা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। একটা বাটির পিছন দিয়ে এরকম লেবেল করে দিলাম।
আর খেতে ভীষণ টেস্টি হয়। যে কোনো চাটনি বা তোমরা মিষ্টি বা ঝাল চাটনি, যে কোনো চাটনি দিয়ে খেতে পারবে বা সবজি দিয়েও খেতে পারবে। তো আমার কাছে, আমি তো অনেক কিছু দিয়ে খেয়েছি, আমার কাছে চাটনিটা দিয়ে টমেটোর চাটনি বানিয়েছিলাম, সেটা দিয়ে খেতে বেশ ভালো লাগলো। তোমরা ঝাল খেলে ঝাল দিয়েই বানাবে। তো দুপাশ উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা শক্ত হবে না, এটা যতক্ষণই রাখো ততক্ষণই মানে নরম থাকবে। একখানা তো হয়ে গেল বন্ধুরা, আরেকখানা ভেজে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আরেকখানা দিয়ে দিলাম। এরকম একটা লেবেল বাটির পিছনটা দিয়ে যদি তোমরা লেবেল করে দাও তাহলে খুবই ভালো হবে। তো দ্বিতীয়টাও ভাজা হয়ে গেল। আর খুব কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায় বন্ধুরা, তোমরা এই জিনিসটা খেয়াল করবে, তোমরা যখন বানাবে খুব ইজিভাবেই ভাজাটা হয়ে যায়। তো বন্ধুরা, ধনে পাতার এই সফট পরোটা রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। আর আমার এই পুরোপুরি ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক করে দিও।